একদম মাথা গরম করবেন না। এই এক পদ নিয়ে এসেছি, একবার দেখুন, চট করে রান্না করে নিন। মাথার ঘাম পায়ে পড়বে না, তার আগেই রান্না হয়ে যাবে। একটা পদে ভাত রুটি দুটোই চলবে গড়গড়িয়ে। বাড়ির লোক সবাই খেয়ে খুব আনন্দ হবে, সেই দেখে আপনার মন হবে শান্তি। চলুন দেখা যাক এক নজরে। তার জন্যে লাগবে আলু আর বরবটি, খানিকটা সবজিও খাওয়া হয়ে গেল। তার সঙ্গে লাগলো ডাল, মুসুর ডাল, আর লাগলো দুটো ডিম। পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে নিয়েছি, আদা রসুন স্লাইস করে নিয়েছি, সঙ্গে একটা টমেটো নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জেলে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। যখন গরম হয়ে যাবে তার উপর দিয়ে দিলাম আদা আর রসুন স্লাইস করে কুচোনো। এই রান্নায় কোনো বাটাবাটির ঝামেলা নেই, আর কোনো মশলা তেমন পড়বে না, শুধু নুন হলুদ। পেঁয়াজ দিলাম, তারপরেই ভালো করে পেঁয়াজেই ভাজা হয়ে গেল। বরবটি আর আলুও দিয়ে দিলাম। বরবটি আলু নাড়াচাড়া করে যখন জল বেরোবে তখন চাপা দিয়ে দিয়ে ভাজা করবেন, যেন আগে লবণটা দেবেন না, লবণ দেবেন পরে। লবণ দেওয়া হয়ে গেল, তারপরেও করবেন নাড়াচাড়া। নাড়াচাড়া করে দেখবেন অনেকটা নরম হয়ে গেছে, বরবটি থেকে আর জল ছাড়ছে না। তখন ধোয়া জল ঝরানো মুসুর ডালটা দিয়ে দেবেন। মুসুর ডালটা দিয়েও দেবেন নাড়া, নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নিয়ে দেবেন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলেন, তারপরেও নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে দেখবেন অনেকটা কিন্তু বরবটি আলু সব নরম হয়ে গেছে। সেই পর্যায়ে অল্প একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে নেড়ে চেড়ে সেটাকে চাপা দিয়ে দেবেন। চাপা দিয়ে দিলেই দেখবেন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই একটা পদে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, সবাই খুশি হয়ে যাবে, আর আপনার গরমও লাগবে না, তার আগে রান্নাও শেষ হয়ে যাবে, চট করে হয়ে যাবে। দেখুন আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবেন টমেটো কুচি। টমেটোগুলো আগে দেওয়ার দরকার নেই, এই সময় দেবেন তাহলেই বেশ হবে। দিয়ে দিলাম চাপা। তারপরে খুলে দেখি বাহ, দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটু জলটা কমে গেছে, একটু পরিমাণ মতন জলটা বাড়িয়ে কমিয়ে নেবেন। যার ফ্যামিলিতে যেমন মানুষ যেমন ঘনত্বের খায় সেরকম নেবেন। ডাল ঢেলে রেখে কড়া ধুয়ে নিয়েছি, কড়ার মধ্যে একটু সরিষার তেল আর একটু লবণ দিয়ে নেড়ে নিলাম। ওই যে দুটো ডিম ছিল, ডিম দুটো ফাটিয়ে দিলাম। এবার ডিম দুটো বড় বড় করে একটু কুচি করে নেবেন, খুব গুঁড়ো গুঁড়ো করার ভালো ভালো লাগবে না। দিয়ে একটা সাইডে সরিয়ে রাখলাম, খুব বেশি ভাজার দরকার নেই। অল্প সরিষার তেল, তার সঙ্গে যাবে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন।
সবগুলো যখন একটু ভেজে গন্ধ ছাড়বে একটা সুন্দর মিষ্টি, তখন সবগুলো আরেকবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, তবেই তো হবে টেস্ট। দেখুন না, আর কোনো কিন্তু কোনো মশলা নেই, গরমে হবে দারুণ পেট ঠান্ডা, জানেন তো। চলুন, হয়ে গেল। এবার গ্যাসে লো করে দিলাম গ্যাসের ফ্লেমটা। এবার দিয়ে দিলাম ডালটা। ডালটা যখন টকবক করে ফুটে উঠবে তখন দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য। ব্যাস, টেস্টের ব্যালেন্সের জন্য তো চিনিটা দেওয়ার পর পুরোপুরি রেডি হয়ে গেল। বলুন তো দেখি আমার ঘরকন্নার কাজ কেমন লাগলো? আমার এই ঘরকন্নার কাজ যদি আপনার এতটুকু ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার হতেই পারে। চলুন, হয়ে গেল। যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিতে পারেন, না হলে দেবেন কাসুরি মেথি। আমার তো ধনে পাতাটা অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি কাসুরি মেথি পাতাটা দিলাম, সেটা দিলেও খুব ভালো। চলুন আর কথা না বাড়িয়ে আয়োজন কমপ্লিট। ব্যাস, দুপুরের লাঞ্চের জন্য, রাত্রিরে ডিনারের জন্য যখন ইচ্ছা খেতে পারেন।